না এই আর হরিদার সেনালি বেলই ভরি তারা কত মানুষ এখন কমান্ড করে বিদেশত তুন সাথ যায়, এ বাহারাইন কাতার এসা তেসা বহুত দূর তুনি তো কত যারা অমুক জায়গা তুন সাইজি হ্যাঁ কে আর আর গাম ভাই বিগিন বাইরে যাবো নি, ধন্যবাদ দিতে খালি ইবারে
অয় অয় অ আমার ননাই বিয়া কিম ফরি যার গদি। অয় ধন্যবাদ তো দুই সালা ললারে।
ধন্যবাদ কারে দিচ্ছে?
আহা বেচারা তো কোনো শুনো নি
ও মা আর আর নিজের কি আর আর ধন্যবাদ না দেন, ধন্যবাদ দিবে রে কত মার মা সুরের অন্তরালারে কত ধন্যবাদ।
ওই বিয়ারে। ও মারে আর ভাই তো মাথা টাড়াল কি ভালো ও
হ্যাঁ আচ্ছা দাদা, আপনি আপনার চ্যানেলের মধ্যে একটা ছবি দিয়েছেন, আচ্ছা ছবির মধ্যে তো আপনার এই চুল ছাড়ানো আছে,
নো আছিল এত হালকা চুল লাগাই দে।
আলগা চুল লাগাইন নাকি?
অয় অয়
এখন তো দেখি যে চুল একখানো নাই কিরি ভাই।
হরির আশীর্বাদ বেতে পাইয়ে দে, হরির উপরে হরি
রাধে রাধে। যদি পঞ্চভাই চারি ভাই যদি এ সংসারে থাকে, যদি তাদের মধ্যে এক ভাই বাহিরেতে থাকে, লক্ষ্য করবেন এ তারে সাক্ষী করে চাউলের পিণ্ড। আবার যখন আসবে, কোন কোন ছেলে মেয়ে আছে বিদেশ থাকলে বাবার বছরই করতে না পারে, কিন্তু তারা বছরই অনিবার্য করতে হইব, একবার না একবার আইয়ে রে। যতদিন পর্যন্ত বছরই করতে না ততদিন পর্যন্ত বাবার দাবি তার উদ্দি থেকে যাইব। চার বছর পর আইয়ু আইয়ের কিত্তুই বোঝে সপিণ্ডীকরণ ইয়ান সমাপন করতে হবে। তোমার কাছে আমি প্রকাশ করে যাই, যখন বাহিরে ছিল এজন্য চাউলের পিণ্ড তার উদ্দেশ্যে বাবার জন্য দিতে হবে। তোমার কাছে আমি যুক্তি দিয়ে যাই। রাধে রাধে রাধে। চিনা চিনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে আসো না।
ও চেনা চেনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে আসো না। চেনা চেনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে আসো না।
রাধে। এলোমেলো পথ চলা, একা একা কথা বলা,
ও এলোমেলো পথ চলা, একা একা কথা বলা।
হ্যাঁ যেখানে থামবো যেখানে নামবো যেখানে থামবো, গানের ডিস্টার্ব তো
ইবে ডিস্টার্ব করিব মানুষ, ইবে ইবে ডিস্টার্ব।
সাজাবো ফুল জোছনা।
আয়া ভালোবাসো যদি কাছে আসো না, ও চেনা চেনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে আসো না। চেনা চেনা লাগে তবুও চেনা, ভালোবাসো যদি কাছে আসো না।
সংক্ষেপে তোমার প্রশ্ন সমাপন দিয়ে এবার তোমার প্রশ্নের দিকে যাই। যাবার সময় তোমার কাছে দুটি কথা জিজ্ঞাসিয়া যাই। তুমি তো রমণী, দুর্গা পুরুষ নাকি নারী বাবা? নিশ্চয় নারী।
নারী।
পৃথিবীতে ভগবানের কাছে নাকি সবকিছু পাওয়া যায়।
ও
তোমার কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করি, তোমার একশো আট নাম ছাড়া আরো বারোয়ার নাম আছে। বারোয়ার নাম কিনলে বারো মাসের মধ্যে তোমার বারোয়া ব্রত আছে।
ও
দুর্গা পূজা নয় শুধু, বারো মাসে কি আছে যে বারোটা ব্রত।
বারুয়াম ব্রত,
এই বারোটা ব্রতের মধ্যে তোমার বারোটা নাম আছে, আর বারোয়ার নাম কোনো দরকার নেই। একটা মাসের ব্রত যদি করতে পারে, যারা পৃথিবীতে বন্দা রমণী, যারা মা হতে পারেনি, কথাগুলো শোনো, একটা মাসের ব্রত যদি পরিপূর্ণ করতে পারে, বন্দা রমণীও নাকি তোমার শক্তি বলে তারা মা হতে পারবে।
ও
গ্রন্থের মাঝে দেখিবারে পাই, এখন দুঃখ শুধু এক জায়গায়, এই ব্রত সবাই পালন করার বাসনা করে কিন্তু পারে না। পারে না কেন? এই ব্রত পালন করে যেটা দিয়ে ফারণ করতে হয়, এই পালনের বস্তুটা তারা নিতে পারে না। এখন আমি তোমার কাছে জিজ্ঞাসিয়া যাই, কোন মাসে কি নামে এই ব্রত যদি পরিপূর্ণ করতে পারে, বন্দারমণি যারা ঠাকুরের চরণে পড়ে আছে, মন্দিরে গিয়ে পড়ে আছে, একটা ছেলেও হয় না, একটা মেয়েও হয় না, তোমার এই ব্রত যদি পরিপূর্ণভাবে যে বস্তুটা লিখেছে এটা দিয়ে যদি পালন করতে পারে, তারা নাকি মা হইবে জগত সংসারে। এক এমন জননী অনেক রয়েছে। এখন তোমার কাছে আমার জানার বাসনা, দেখা যায় তোমাকে বিয়ে করে আমি ঠকিনি, আমার কাছে এখন তুমি করতে পারো, তোমারও ক্ষমতা কিছু আছে।
না, হয় আছে কেন ক্ষমতা
এক। এবার দ্বিতীয় কথা আরো সুন্দর তোমারে জানাই, ক্রিয়াবাড়ির তো বাবা অনেক কথা, ক্রিয়াবাড়ির কিছু কিছু কথা আছে যে বাবা এগুলো ব্রাহ্মণ ছাড়া বলা যায় না। ব্রাহ্মণ ছাড়া কোন কোন জায়গাতে এখন আমাদেরকে ব্যঙ্গ ব্যঙ্গতা করে। ব্যঙ্গতা করে কেন? সনাতনী গানের মধ্যেও দেখি যে এখন কবি গানের কিছু রেওয়াজ চলে এসেছে।
চলে।
যেখানে গেলে দেখবেন ওই ব্রাহ্মণ বৈষ্ণব দ্বারা দেবে, ব্রাহ্মণ নাপিত দ্বারা দেবে, যেখানে গিয়ে একজন একজনকে বিভিন্ন রকমের, কিন্তু আসলে এগুলো কীর্তনের আসরে সুন্দর নয়। এই জন্য বলি, এই জন্য আমি দিলীপ বাবুরে প্রণাম দিলাম কেন, উনি কিন্তু একজন কবিয়াল, কিন্তু আমি কবি গান গাইতে জানি না।
আমার সাথে ওনার সাথে বিভেদটা কোথায়? আমি কীর্তনিয়া, উনি কবিয়াল। যাক, যাবার সময় আর এক কথা জিজ্ঞাসিয়া যায়, যেসব কথা জানার প্রয়োজন আছে এ সংসারে, অনেক পুরাতন কথা। এদের এই বাবুর ছেলে দুজনকে কি বিয়ে করাইছে নাকি বউ এনেছে?
এনেছে।
এটা তো দেখি যে বেগুন আবিতি, বিয়েতে কেউ নাই। বিয়ে করেছেন না?
ইবো বিয়ে তা তো ইবো বিয়ে না করে
আয়োজন করে।
আজ শুনু নুড় দিবে।
আচ্ছা গেল।
আহা
যদি বিয়ে করে, যখন বিয়ে করতে গেল সেদিন ব্রাহ্মণ পণ্ডিত আরো আরো যারা ছিল সবাই প্রতিজ্ঞা করিয়ে এদের পুত্রবধূর কপালে একটা সিঁদুর দিয়েছিল। প্রতিজ্ঞা করেছে যতদিন পর্যন্ত আমার স্বামী বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমার কপালের সিঁদুর মুছব না। লক্ষ্য করবেন, এখন দেখা যায় মারা গেল সাধন বাবু, ওনার ছেলেরা ব্রহ্মচর্য পালন করেছে, দুঃখ নাই, কিন্তু ওনাদের পুত্রবধূর স্বামী বেঁচে আছে, হাজার বছর বেঁচে থাকবে। ইতারার কি সমস্যা? ইতারা কিনলে সিঁদুর নদীতে।
বালা হতো আরে
পুত্রবধূ যারা, ওরে দেবী দেখিলাম চাখিয়া, স্বামী কিন্তু বেঁচে আছে, তারা কিন্তু সিঁদুর বর্জন করলো কাহার লাগি।
গিয়ে
এতই আমার দুটি কথা, অন্য কথা নাই। এই তো আমার,
এটাই আমার দুটি কথা, অন্য কথা নাই।
ওরে এই তো আমার দুটি কথা, অন্য কথা নাই।
এটাই আমার দুটি কথা, অন্য কথা নাই।
ওরে শুনো আমার প্রাণের দুর্গা, শুনো কান লাগাই, দুর্গা শুনো কান লাগাই। তাহলে জিজ্ঞাসা দুটা, বারো মাসে তোমার বারোটা ব্রত আছে, যদি পারো নাম বলবে, না হলে দুঃখ নাই। একটা মাসের ব্রত যদি পরিপূর্ণ করতে পারে বন্দারমণি যারা, তারাও মা হতে পারে। পারণ কি দিয়ে করতে হবে? ওই মাসে তোমার নামটা কি থাকে? তোমার কাছে আমি জিজ্ঞাসিয়া যাই। আর দ্বিতীয় কথা, কেন স্বামী থাকতে শ্বশুরের জন্য সিঁদুর বর্জন করল? সনাতনী পরিবারে গিয়ে একটু দাও না রে বুঝাই। আর কোনো কথা নাই। এবার কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাং রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাং।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাং রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রসমা।
হরিবল হরিবল রাম। এবার
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শিব দুর্গা প্রেমা।